এই অসহায় পরিবারটির পাশে আমরা দাঁড়াবো। আমাদের দানের মাধ্যমে ওই এতিম বাচ্চাটা, অনাগত সন্তান ভবিষ্যৎ যেন আমরা তাদের সাপোর্ট দিতে পারি, এই জন্য আপনাদের সার্বিক সহযোগিতা চাই। গতকাল সারা রাত সারা দিন আপনারা আমাদের পাশে ছিলেন। প্রশাসনের এই জেলা উপজেলা প্রশাসক মহোদয় ছিলেন, আমাদের নৌবাহিনীর কমান্ডার ছিলেন এবং পুলিশ প্রশাসন ছিলেন, আমাদের সহযোগিতা করেছেন। আমাদের এই প্রিন্সিপাল মহোদয় থেকে নিয়ে আমরা ইউনুস আলী সাহেবকে নিয়ে রাত্র 2টা 3টা পর্যন্ত মিটিং করেছি। আমরা সারা রাত জাগ্রত, সারা দিন জাগ্রত। আমরা রাতেও খাবার খাইনি, দিনেও দুপুরে এখন পর্যন্ত কেউ অনেক খাবার খাইনি। কিন্তু আমাদের একটাই চাওয়া পাওয়া, রেজাউলের মতো মৃত্যু আর বাংলার জমিনে না হোক, রেজাউলের মতো কোন মায়ের বাবার কোলার খালি না হোক, রেজাউলের সন্তানের মতো কারো সন্তান যেন আর এরকম এতিম না হয়। আমরা প্রশাসন রয়েছেন, নৌবাহিনী কমান্ডার সব রয়েছেন, এই সড়কে যে বেপরোয়া গতি, এটা বন্ধ করতে হবে। আপনারা মেহরবানি করে চেকপোস্ট বসান, লক্কর চক্কর গাড়িগুলো বন্ধ করুন, অবৈধ লাইসেন্সবিহীন ফিটনেসবিহীন গাড়িগুলো বন্ধ করুন, জনগণের পাশে দাঁড়ান মেহরবানি করে। আপনারা ওয়াদা করেছেন, আশা করি ওয়াদার বাস্তবায়ন হবে। আজকে এই আন্দোলনে যে সকল কচিকাঁচা বাচ্চারা, ছাত্ররা, ছাত্রীরা অংশগ্রহণ করেছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ এই সংগঠনের ভাইয়েরা অংশগ্রহণ করেছেন, আপনারা ভ্রাতৃত্বের পরিচয় দিয়েছেন, আপনারা সত্যিকার ইসলামী আন্দোলনের সংগঠনের দায়িত্বশীলের পরিচয় দিয়েছেন। আপনাদেরকে ইসলামী আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখার পক্ষ থেকে, চরমোনাই পীর সাহেবের পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি আপনাদের কষ্ট দেওয়ার জন্য। আমতলীবাসীকে এই ভোগান্তির জন্য সাময়িকভাবে এক ভাইয়ের জন্য করেছে, আমাদের ব্যক্তিগত কোনো স্বার্থ ছিল না। আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সবাই আমার প্রিয় ভাই রেজাউল ভাইয়ের জন্য, তার বাবা ভাই আছে, বাবা শুধু ঢুকলে কাঁদতেছে যে আল্লাহ আমাকে একটা সোনার টুকরা দিয়েছিল, আল্লাহ আমার সেই সোনার টুকরাটা আমার কাছ থেকে ছিনিয়ে নিল। তার বাবার কান্নার জবাব উত্তর আমাদের কিন্তু কারো কাছে নাই। আমাদের শুধু ভালোবাসা আর দোয়া আছে। এই ভালোবাসা দোয়া দিয়ে আমরা পাশে থাকতে চাই, থাকবো ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ। এই উপজেলার সভাপতি ওমর ফারুক জিহাদি সাহেব হুজুর সহ সকল দায়িত্বশীলদেরকে ধন্যবাদ এবং এই প্রিন্সিপাল মহোদয়কে, পীর সাহেব কেওড়াবুনিয়া জামাতের মহতারাম আমির সহ সকল দায়িত্বশীলদেরকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি শেষ করছি। আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আমরা যেন ভবিষ্যতে বিজয়ী হলে ইসলামী আন্দোলন বাংলাদেশ।